হাই বন্ধুরা, Cook with Mousumi-তে আবার সবাইকে welcome. আজকে ব্রেকফাস্টে pan cake বানিয়ে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চারিদিকে এখন সব জায়গাতে খুব বৃষ্টি পড়ছে, আমাদের এখানেও বৃষ্টি পড়ছে। আমি আটা দিয়েই আজকে প্যানকেকটা করব, পুরোপুরি আটা দিয়ে করব। বাচ্চাদেরকে প্রত্যেকদিন ময়দা খাওয়ানো ভালো নয়, ওই জন্যে আটা দিয়েই আজকে করব। আটা দিলাম 3 কাপ, আর একটুখানি দিয়েছি হাফ কাপ মতো, আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। যেই সব বাচ্চারা রুটি খেতে চায় না, তারপরে কলা খেতে চায় না, তো এখানে সব কিছু দিয়েই তুমি প্যানকেকটা বানাতে পারো। আমি সামান্য নুন দিয়ে দিলাম, আর সামান্য বেকিং পাউডার দিয়ে দেব, আর একটা কলা দিয়ে দিচ্ছি। একটা গোটা কলা দিয়ে দিচ্ছি, একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। মিক্সিতে মিক্সিং জারটা নিয়ে নিয়েছি, মিক্সিং জারে একবার ব্লেন্ড করে নেব, ওই জন্যে মিক্সিং জারটাতেই সব কিছু একবারে নিয়ে নিচ্ছি। তার সাথে একটা ডিম দিয়ে দেব। যারা নিরামিষ খেতে চাও তারা ডিমটা না দিলেও হবে, ডিমটা না দিলেও হবে। সামান্য দুধ দিতে ভুলে গেছিলাম, তো 1 কাপ মতো দুধও দিয়ে দিলাম। প্যানকেকটা খেতে খুব সুন্দর হয়। আর কাপটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম, যাতে ব্লেন্ড করার সময় আটাটা লেগে না যায়। এবার একটু সামান্য ঘেটে নিয়ে এর সাথে আবার আমও দিতে পারো, আম দিলেও আমের স্লাইস কেটেও দিতে পারো। তো আমের পাটিসাপটা আমি যেহেতু একদিন করে দেখিয়েছি, সেজন্য আর এটার সাথে আম দিলাম না। মিক্সিতে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখো থিকনেসটা খুব মোটা বা খুব পুরু করো না, যাতে তাওয়াতে খুব মোটা থাকলে আবার কাঁচা থেকে যাবে, সেজন্যে সামান্য পাতলাও করতে হবে। প্যানটা গরম করে নিয়েছি, তেলটা ব্রাশ করে নিলাম। ভালো করে তেলটা চারিদিকে ব্রাশ করে নেবে। তাওয়াটা প্রথমে ভালো করে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে তাওয়াটা দিতে হবে ব্রাশ করে। এটা একটা হাতার সাহায্যে এবারে ঘুরিয়ে দেবে চারপাশটা, সামান্য একটু ব্যাটার দিয়ে হাতার সাহায্যে ঘুরিয়ে নিতে পারো।
বাচ্চারা খেতে এটা খুব পছন্দ করে, যেহেতু মিষ্টি মিষ্টি হয়। আর বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো। অনেক সময় রাত্রে রুটি খেতে ইচ্ছা করে না বা সবজি দিয়ে খেতে ভালো লাগে না, তখন এটা করে নিতে পারো। আমি আজকে ব্রেকফাস্টে করে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর কমেন্ট করলে বুঝতে পারবো কোথাও ভুল হচ্ছে কি না। আর ভালো হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আনন্দিত হব। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকলে আরও নতুন নতুন রান্না নিয়ে আসার জন্য আনন্দিত হব। প্যানকেকটা একদিকে উল্টে দিলাম, একটু ভালো করে চারদিকে প্রেস করে সেঁকে নেবে একটুখানি। একটু ভালো করে সেঁকে নিয়ে, বেশি তেলও দেওয়ার দরকার নেই, যেহেতু বাচ্চারা খাবে, একদম বেশি তেল দেওয়ার দরকার নেই, এটা কম তেলেই হয়ে যায়। যাতে কাঁচা না থাকে সেজন্য একটু প্রেস করে সেঁকে নিতে হবে ভালো করে। গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবে, হাই করে দিলে প্যানকেকটা পুড়ে যাওয়ার চান্স থাকে। আমি বেশি তেল এখানে ইউজ করিনি। দেখো আমার হয়ে গেছে মোটামুটি। আর একটা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমার খোলা হাওয়া লাগে পালে, তোমার খোলা হাওয়া, টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া। দেখো উল্টো দিকটা সেঁকে নিচ্ছি। ভালো করে ওই আগের মতনই প্রেস করে করে নিতে হবে, কারণ কাঁচা যাতে ভেতরটা না থাকে।
খুব সফট হয় জিনিসটা, যেহেতু ডিম দেওয়া থাকে আর কলাও দেওয়া আছে, সেই জন্য আরও সফট হয়। এর মধ্যে বাদামও দিতে পারো, কিশমিশও দিতে পারো। আমার এটা হয়ে গেছে, নামানোর পরে একটু হানি ছড়িয়ে দিচ্ছি, খেতে ভালো লাগে।
ঠিক শর্টটা বুঝতে।